হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে Bkash পয়েন্ট ব্যবহার করে ক্যাশব্যাক নেবেন বা আপনারা কিভাবে Bkash পয়েন্ট এক্সচেঞ্জ করে bonus নেবেন। bonus নেওয়ার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন ট্রফি অপশন, আপনারা জাস্ট কি করবেন, ট্রফি অপশন একটা ক্লিক করবেন। তারপর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখান থেকে অনেকগুলো রিওয়ার্ড দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইটোরিয়াম গোল্ড প্ল্যাটফর্ম ডায়মন্ড রয়েছে। আমি বর্তমানে গোল্ড প্ল্যাটফর্মে রয়েছি বা গোল্ড রিওয়ার্ডে রয়েছি এবং আমার পয়েন্ট কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন চার হাজার দুইশো সাতানব্বই পয়েন্ট। এবং এইখান থেকে রিওয়ার্ডগুলো দেখতে পারবেন যে আমি কত পয়েন্ট হলে কত টাকা এখান থেকে নিতে পারবো বা সংগ্রহ করতে পারবো। দেখতে পাচ্ছেন
দুই হাজার টাকা বা।
টাকা বা তার বেশি ব্যাংক টু Bkash করলে বিশ টাকা ক্যাশব্যাক পাবো, তিন হাজার পয়েন্ট লাগবে। এবং নিচেটা রয়েছে দুই হাজার টাকা বা তার বেশি কার্ড টু Bkash করলে বিশ টাকা ক্যাশব্যাক পাবো। তারপর নিচেটা রয়েছে পাঁচশো টাকা বা তার বেশি pay bill করলে পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবো। এবং নিচেরটা আরও রয়েছে চারশো টাকা বা তার বেশি পেমেন্ট পেমেন্ট করলে পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক পাবো। এখানে কিন্তু তিন হাজার পাঁচশো কয়েন লাগবে। আমি বিদ্যুৎ বিল দিব, তাই আমি এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা এবং তার বেশি pay bill করলে পঁচিশ টাকা ক্যাশব্যাক পাবো এবং তিন হাজার পয়েন্ট কিন্তু আমার লাগবে। এখানে আমার কিন্তু চার হাজার দুইশো সাতানব্বই পয়েন্ট রয়েছে, তাই আমি এই অফারটি নিতে পারবো। নেওয়ার জন্য সংগ্রহ করুন এই অপশনে একটা ক্লিক করবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি কি রিওয়ার্ডটি সংগ্রহ করতে চান উপর দিকে দেখতে পাচ্ছেন এবং এই রিওয়ার্ডটি সংগ্রহ করার জন্য নিচের দিকে হ্যাঁ অপশন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এবং এখানে কিছু বলা রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন রিওয়ার্ডটি সংগ্রহ করার তিরিশ দিনের মধ্যে অফারটি মেয়াদ শেষ হয়ে যাবে। আপনি এই রিওয়ার্ডটি সংগ্রহ করার পর তিরিশ দিনের মধ্যে আপনাকে পে বিলটি করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমি এখানে হ্যাঁ অপশনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই অফারটিতে জয়েন হয়ে গেছি, অভিনন্দন দিয়েছি। আমি এখানে ঠিক আছে অপশনে ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পে বিলের অপশনটি সংগ্রহিত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সংগ্রহিত। এবং আমি যখন পে বিলটি করে দিব আমার ব্যালেন্স থেকে কিন্তু পয়েন্টটি কেটে নিবে। তাহলে আমি এখানে pay bill থেকে pay bill করে দিব। কিভাবে pay bill করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তারপর আপনারা Bkash হোম পেজে চলে আসবেন এবং আপনারা কীভাবে এখান থেকে pay bill করবেন বা বিদ্যুৎ বিল দিবেন। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন pay bill অপশন। আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে pay bill অপশনে একটা ক্লিক করে দিবেন। pay bill অপশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা যে যে বিলগুলো Bkash এর মাধ্যমে দিতে পারবেন সেইগুলো কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ইন্টারনেট, টিভি, টেলিফোন, টিভি, আরও অনেক কিছু রয়েছে। আপনারা কিন্তু এইগুলো Bkash এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন বা বিলগুলো দিতে পারবেন। এবং আরও আপনার বিভিন্ন ক্যাশব্যাকও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এবং আপনারা যদি বিদ্যুৎ বিল পে করেন তাহলে কিন্তু আপনার বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন। প্রথমবার দুইটা বা তিনটা বিদ্যুৎ বিল ফ্রিতে দিতে পারবেন।
বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনার যে প্রতিষ্ঠানে রয়েছেন সেই প্রতিষ্ঠানটি সিলেক্ট করবেন। এখানে কিন্তু অনেকগুলো বিদ্যুৎ সংস্থা রয়েছে, আপনারা যেটি রয়েছেন সেটি সিলেক্ট করবেন। আমরা রয়েছি বিপিডিপি পোস্টপেড, আমরা এটি সিলেক্ট করে দিলাম। আপনারা যে প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিল দিতে চান সেটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে বিপিডিপি পোস্টপেড এটির মাধ্যমে দিব, তাই এখানে সিলেক্ট করে দিলাম। তারপর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আমি আপনাকে যে মাসে পেমেন্টটি করবেন সেই মাসটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আমি মার্চ মাসের পেমেন্টটি করবো, তাই তাই আমি মার্চ মাসটি সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে আপনারা কীভাবে বিদ্যুৎ বিল পেমেন্ট করবেন বা এখান থেকে কীভাবে বিদ্যুৎ বিল দিবেন দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন কনজিউমার নাম্বার। এখানে কনজিউমার নাম্বারটি দেওয়ার জন্য আপনার বিদ্যুৎ বিলে চলে যাবেন, সেখানে দেখতে পাবেন কনজিউমার নাম্বার নামে একটি অপশন রয়েছে এবং সেখানে কিছু সংখ্যা দেওয়া রয়েছে। আপনার সেই সংখ্যাটি কিন্তু এখানে বসিয়ে দিবেন। কনজিউমার নাম্বারটি কীভাবে পাবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনার বিদ্যুৎ বিলে চলে যাবেন। আমি এখানে একটা ছবি নিয়ে এসেছি গুগল থেকে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন কনজিউমার নাম্বার। আপনারা এই কনজিউমার নাম্বার থেকে দেখতে পাবেন এখানে নিচে একটা সংখ্যা দেওয়া রয়েছে। আপনার এই কনজিউমার নাম্বারটি ওখানে বসিয়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং নিচের দিকে যদি চলে যান আপনার বিদ্যুৎ বিলের, সেখানেও কিন্তু কনজিউমার নাম্বারটি দেওয়া থাকবে। এই সাইডে দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন কনজিউ কনজিউমার নাম্বার। এখান থেকে এই নাম্বারটি কপি করে আপনারা ওইখানে বসিয়ে দিবেন। আমি আমার কনজিউমার নাম্বারটি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন pay bill করতে এগিয়ে যান, নিচের দিকে এই অ্যারো অপশনে ক্লিক করে দিবেন। এবং আপনার কনজিউমার নাম্বারটি যদি ঠিক থাকে তাহলে আপনার বিদ্যুৎ বিল অ্যামাউন্টটি কিন্তু অটোমেটিক এখানে বসিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার বিদ্যুৎ বিল চারশো ছিয়াশি টাকা, এখানে কিন্তু অটোমেটিক এই বিলটি এখানে শো করছে। তারপরে এই বিলটি দেওয়ার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে ট্যাপ করুন এই এই অ্যারো অপশনে। আপনারা এই অ্যারো অপশনটা ক্লিক করে দিবেন। তারপর আপনার বিদ্যুৎ বিলটি দিতে এখান থেকে দেখতে পাচ্ছেন পিন নাম্বার, এবং এখানে আপনারা দুই থেকে তিনটি বিল কিন্তু ফ্রিতে দিতে পারবেন। এখানে কিন্তু আমার কোনো চার্জ কাটেনি। এবং এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেখে আপনি শিওর হতে পারবেন যে এটি আপনার বিদ্যুৎ বিল। ওকে, তারপর এখান থেকে আপনার পিনটি দিয়ে দিবেন। পিনটি দেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন পিন কনফার্ম করুন, এইখানে ক্লিক করবেন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন pay bill করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনার ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার পে বিলটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমার পে বিলটি কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন pay bill সফল হয়েছে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন, আপনারা এই অ্যার অপশনে ক্লিক করে পরবর্তীতে চলে যাবেন। আপনি যে বিদ্যুৎ বিলটি পরিশোধ করেছেন সেটি কিন্তু একটি রিসিপ্ট রয়েছে, সেটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন রিসিট ডাউনলোড করুন, এখান থেকে আপনার বিদ্যুৎ বিল রিসিটটি ডাউনলোড করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে আমার রিসিটটি ডাউনলোড করেছি। এটি কিন্তু আমাকে বিদ্যুৎ অফিস থেকে পেড করেছে, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমি কিন্তু এটি পেমেন্ট করে দিয়েছি। কোনো প্রবলেম হলে আপনারা বিদ্যুৎ অফিসে গিয়ে এই রিসিটটি দেখালে কোনো প্রবলেম হবে না। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি আমার Bkash অ্যাকাউন্ট থেকে দুইটা বিদ্যুৎ বিল পেমেন্ট করেছি এবং একটি হচ্ছে চারশো ছিয়াশি টাকা এবং নিচে আরেকটি পেমেন্ট করেছি, আমি বিদ্যুৎ বিল দিয়েছি আটশো তেতাল্লিশ টাকা এবং আমি কিন্তু আটশো তেতাল্লিশ টাকা বিলটি দেওয়ার পর আমি পঁচিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়েছি এবং কয়েনগুলো আমার Bkash অ্যাকাউন্ট থেকে কিন্তু তিন হাজার কয়েন কেটে নিয়েছে। তাহলে আপনাদের এই সম্পর্কে আর কোনো প্রবলেম থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি জাস্ট অলে প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।